সুস্বাগতম জি সুইট ব্লকে। আজকে আমি একটি ব্যতিক্রম ধরনের ভিডিও দেখাবো আপনাদের মাঝে। যারা যারা গবাদি পশু পালন করেন তারা ফার্মের মধ্যে এমনভাবে বৈদ্যুতিক সরঞ্জাম স্থাপন করবেন যাতে গবাদি পশু সেগুলির সংস্পর্শে না আসতে পারে।
ওই মরছে কোন সময়?
এই যে একটুখানি ভুলের কারণে আজকে এই খামারির অনেক বড় ক্ষতি হয়ে গেল, তার লালিত স্বপ্ন নিমেষেই শেষ হয়ে গেল।
মানুষ যে মরে না তাও ভালো।
বৈদ্যুতিক শর্ট সার্কিটের মাধ্যমে এই ছাগল দুটি আজকে মারা গেল।
আহারে,
অবুঝ প্রাণী না বুঝতে পেরে লাল তার দেখে সেই তারগুলো চিবাইতেছিল।
আপনারা যেন কোন পুণ্যের কাজ করছেন এই লেগে মানুষ মনে করে ই করতে যায় না।
চিবানোর এক পর্যায়ে শর্ট সার্কিটের মাধ্যমে এই ছাগল দুটি মারা যায়। ছাগল দুটির আনুমানিক বাজার মূল্য 50,000 টাকার বেশি ছিল। আমি অন্যদিকে আরেকটু ভিডিও নিতেছিলাম। এদিকে অবুঝ প্রাণী দুটিও অন্য রকমের একটু ভালোবাসা খোঁজে। পৃথিবীর প্রতিটি প্রাণী ভালোবাসা খোঁজে, ভালোবাসার সংস্পর্শে আসতে চায়। আর এদিকে আরেকটি ছাগল আমাকে ভিডিও করতে দেখে আমার কাছে চলে আসে।
তাড়াতাড়ি ভালো করে সেলফি তুলি।
সে বলছিল ভ্যাভা করে আমার একটি সেলফি তুলে দাও।
দেখ দেখছো ছাগলও সেলফি তুলতে আয় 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 আবার।
তো আমার বড় হাসি পেয়েছিল। আমি যখন ক্যামেরা ওপেন করলাম, চারিদিক থেকে সকল ছাগলগুলি দৌড়াইয়া আমার ক্যামেরার কাছে চলে আসলো আর এসে সেলফিগুলো আমার ক্যামেরার দিকে তাকিয়ে রইল। আমি ছাগলগুলির সেলফি নিলাম।